প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই রেজাল্টে আমরা গর্বিত। সেই দুই হাজার পঁচিশ সালের কৃতি শিক্ষার্থী সহ দশম শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবক সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি পঁচিশ সালের শিক্ষার্থীদের, তোমাদের এই কৃতকার্যের কারণে আজকে আমরা এরকম একটি অনুষ্ঠান করতে সক্ষম হয়েছি। আমাদের সায়েদুর রহমান স্যার উনি বলে গেছেন কতটা পরিশ্রম করে, কতটা পরিকল্পনা মাফিক তোমাদেরকে পরিচালিত করে আজকের এই সাফল্য এনেছে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই রেজাল্টে আমরা গর্বিত। কোনো প্রতিষ্ঠান কোনো শিক্ষার্থীকে ভালো করতে পারে না, বরং শিক্ষার্থীরাই প্রতিষ্ঠানকে ভালো করে। তোমরা সেটাই করেছ। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে তোমাদের নতুন একটা চ্যালেঞ্জের কথা জানাচ্ছি, যেই চ্যালেঞ্জটা এখন শুধু তোমাদের নয়, পুরো বাংলাদেশের পুরো বাংলাদেশের জন্য এখন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বর্তমান সময়ে বিশ্ব ব্যাংক একটা জরিপ চালিয়েছে, তোমরা কি এই খবরটা জানো? সেই জরিপের ফলাফল খুব হতাশাজনক। যারা দ্বাদশ শ্রেণী পাশ করে ইন্টারন্যাশনাল মানে তাদের স্কোর হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। তার মানে ষষ্ঠ শ্রেণী মাঝামাঝি পর্যন্ত পড়াশোনা করলে যে জ্ঞানটা হয়, সেই জ্ঞানটা ইন্টারন্যাশনালভাবে আমরা যারা কলেজ শিক্ষা পাশ করেছি তাদের, এটা আমাদের জন্য খুব হতাশাজনক। আমাদের এই ইন্টারন্যাশনালভাবে সামনে যাতে আমরা চ্যালেঞ্জ গ্রহণ করতে পারি, সেই লক্ষ্যটাকে তোমাদের নির্ধারণ করতে হবে। আমাদের আরেকটা হতাশাজনক বিষয় হচ্ছে, এই বছর দুই হাজার পঁচিশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে নব্বই থেকে চুরানব্বই পার্সেন্ট শিক্ষার্থীরা ফেল করছে। যখন দেশের শিক্ষা ব্যবস্থায় ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট পাশ করছে, তখন বিশ্ববিদ্যালয়ে গিয়ে নব্বই থেকে চুরানব্বই শতাংশ শিক্ষার্থী ফেল করছে। সতর্ক হতে হবে। তোমরা যে কৃতিত্ব দেখিয়েছ, যে পরিশ্রম করেছ, সেই পরিশ্রমের মাধ্যমেই সামনে যাতে তোমাদের জীবনটা আরো সুন্দর হয় সেই চেষ্টা তোমরা করবে। প্রিয় শিক্ষার্থী, আমাদের দেশে পিছিয়ে রয়েছে গবেষণার ক্ষেত্রে। আমাদের দেশের একটা জরিপে এখন উঠে আসতেছে যে তোমাদের পড়াশোনা শুধুমাত্র একাডেমিক ভিত্তিক, তোমাদের মুখস্থ বিদ্যা, তোমাদের ভালো রেজাল্ট করতে হবে, সেই চ্যালেঞ্জটাকে তোমরা সামনে নিয়ে সেটাকে তোমরা জয় করতে সক্ষম হচ্ছ। কিন্তু আদার্স যে নীতি নৈতিকতা, যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, সেখান থেকে আমরা দিন দিন পিছিয়ে যাচ্ছি। দশম শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবক যারা আছেন তাদের জন্য একটা অনুপ্রেরণা অনুষ্ঠান হবে আজকের এই অনুষ্ঠানটি। তোমরা তোমাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে তোমাদের বড় আপুরা যে রেজাল্ট করেছে তার চেয়ে আরো ভালো রেজাল্ট করবে। আমরা শিক্ষকরা তোমাদের সর্বসময় তোমাদের পাশে আছি। আমাদের অধ্যক্ষ মহোদয়, আমাদের অতিথিবৃন্দ এবং আমাদের সহকারী প্রধান শিক্ষক সহ আমরা যারা শিক্ষকরা আছি তারা তোমাদের পাশে থাকবো। তোমাদের যে কোনো সমস্যা আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা ভালো একটা রেজাল্ট আমাদের উপহার দেবে সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।